রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন দেখেন। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি লাইলাতিল উদহিয়া। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন তিনি বললেন আমি একদিন চাঁদনি রাতে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়াবী চেহারার দিকে তাকালাম। আমার নবী সেই দিন লাল রঙের একটি চাদর পরিধান করলেন। ফাজআলতু আনজুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কমার। আমি একবার আমার নবীর মায়াবী চেহারার দিকে তাকালাম, আবার আরেকবার আকাশের ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম। ফাইদা হুয়া ইনদি আহসানা মিনাল কমার। আমার কাছে মনে হলো আকাশের ওই পূর্ণিমার চাঁদের চেয়ে আমার নবীর মায়াবী চেহারা আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ। দেখেন আবু লাহাব আমাদের সেই নবীর মাথা মোবারক ফাটিয়ে দিলেন। ফাটিয়ে দিয়ে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা আমাদের নবীর দুই মেয়েকে বিয়ে করেছিল। আমাদের নবীর এক মেয়ের নাম ছিল উম্মে কুলসুম, আরেক মেয়ের নাম ছিল রুকাইয়া। এই দুই মেয়েকে যখন আবু লাহাবের দুই ছেলে তালাক দিলেন, এক পর্যায়ে পরবর্তী সময়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীর এক মেয়েকে বিয়ে করলেন। বিয়ে করার পর যখন ওই মেয়েটি মারা গেল, পরবর্তী সময়ে আবার আরেকটি মেয়েকে বিয়ে করলেন। তাহলে আবু লাহাব বাড়িতে গিয়ে তার সন্তানকে যখন বললেন, তোমরা মুহাম্মদের বাড়িতে গিয়ে তার দুই মেয়েকে তালাক দিয়ে তার বাড়িতে রেখে আসো, দেখা গেল চতুর্দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম নির্যাতন আসা শুরু করলো। জুলুম নির্যাতন আসার পরে মক্কার কাফের মুশরিকরা আমাদের নবীকে বলতে লাগলো।